এলাকার এক হাজি আছে, খালি চাষতালে বসে চা খায় আর খালি শাকিব খানের ছবি দেখে। এই যে আপনাদের এলাকায় আছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে স্টল আছে না নাই? এই কিছু কিছু মুসল্লি আসরের নামাজ পড়ে ওই যে যা স্টলে বসে বসে শাকিব খান আর শাবনূরের ছবি দেখে আর চা খায়। একটা চা খা তুই দুই চার মিনিট থেকে চলে আয়, কিন্তু তার তার দেখা যাচ্ছে এক বসায় আপনার তিন কাপ চা খায়। এর চা খাওয়ার উদ্দেশ্য না, এর মানে হলো শাবনূর আর শাকিব খানের ছবি দেওয়ার উদ্দেশ্য। কথা কন, আছে না নাই? এইরকম বন্ডামি বাদ দেন। চাষটালে কেন বসেন? বসেন, চা খান, আমার আপত্তি নাই। কেন চাষটালে বসে? প্রত্যেকটা চাষটালে টিভি সিডি চলে কি চলে না? এই জন্যই কয় জিলহজ মাসের এই চাঁদে নতুন সাজা হাজি হজ করিয়া ঘুরছে দেশেতে, কত লোক আসিবে দেখিতে, জমজমার ওই পানি দিবে কাছের গেলাসে। আল্লাহ বলে ওরে হাজি তুই যাবি আগে দোজখে, নবীর কাম করলে না হাজি আচ্ছা তোমার দেশেতে। ও হাজি আসরের নামাজও পড়ে স্টলে যায়া চা খায়, হাজি ছবিও দেখে। ওই যে শাকিব খানের ছবি দেখে, শাবনূরের ওই ছবি দেখে, কুতকুতায় তাকায়ে, মাঠে যায় হাতাল কাটে, পিছনে কাঁচা দিয়ে। আল্লাহ বলে ওরে হাজি তুই যাবি আগে দোজখে, নবীর কাম করলে না হাজি আইসা তোমার দেশেতে। বাদ দাও অন্যায় করা, বাদ দাও মানুষের অন্যায় করা বাদ দাও।